আমরা প্রতিনিয়ত ইন্টারনেট ব্যবহার করে চলেছি। ইন্টারনেট ব্যবহার করে না এমন মানুষ এই পৃথিবীতে নেই। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন এই ইন্টারনেটটা আসলে কিভাবে তৈরি হয়, আমাদের কাছে কিভাবে পৌঁছায়? ইন্টারনেট কি বিদ্যুতের মতো করে উৎপন্ন করা হয়, না কিভাবে আমাদের কাছে এসে ইন্টারনেটটি পৌঁছায়? আজকে আমরা সে রহস্যটি উন্মোচন করব। আজকের ভিডিওটা একটু বড় হতে যাচ্ছে, কাজেই ধৈর্য নিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আসলে ইন্টারনেট উৎপন্ন কিভাবে হয় সেটা যদি বুঝতে হয় তাহলে একটু ইন্টারনেট সম্বন্ধে কিছু ধারণা নেওয়া যাক। আসুন তাহলে ইন্টারনেটের আবিষ্কারের ইতিহাস দিয়েই শুরু করা যাক। উনিশশো ষাট সালে আমেরিকার অ্যাপারনেট অর্থাৎ Advanced Research Projects Agency Network নামক একটি সামরিক গবেষণা নেটওয়ার্ক থেকেই ইন্টারনেটের ধারণাটি শুরু হয়। এর উদ্দেশ্য ছিল যদি কোনো আক্রমণে সামরিক যোগাযোগ ব্যবস্থা ধ্বংস হয়ে যায় তবে বিকল্প নেটওয়ার্কের মাধ্যমে যোগাযোগ চালু রাখা। উনিশশো উনসত্তর সালে ক্যালিফোর্নিয়া ও স্ট্যানফোর্ড ইউনিভার্সিটির মধ্যে প্রথমবারের মতো অ্যাপারনেট ব্যবহার করে সফল ডেটা আদান প্রদান করা হয়। ঠিক তারপরে পয়লা জানুয়ারি উনিশশো তিরাশি সালে অ্যাপারনেটে সংযুক্ত করা হয় একটি যুগান্তকারী আবিষ্কার, যেটা হলো টিসিপি এবং আইপি। আর ঠিক সেই যুগান্তকারী আবিষ্কার অর্থাৎ টিসিপি এবং আইপি যেদিন সংযুক্ত করা হয় অর্থাৎ পয়লা জানুয়ারি উনিশশো তিরাশি সাল, সেই দিনকে ইন্টারনেটের জন্মদিন বলা হয়ে থাকে। আর ইন্টারনেটের মূল ভিত্তি হলো টিসিপি অথবা আইপি, অর্থাৎ ট্রান্সমিশন কন্ট্রোল প্রোটোকল এবং ইন্টারনেট প্রোটোকল। ঠিক তারপরে ব্রিটিশ বিজ্ঞানী টিম বার্নার্স-লি উনিশশো উননব্বই সালে ওয়েব বা ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব, যেটাকে আমরা ডাব্লিউ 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 নামে চিনে থাকি, সেটি আবিষ্কার করেন। এটি ইন্টারনেটকে আরও সহজ ও জনপ্রিয় করে তোলে, কারণ এই ওয়েবের ফলেই আমরা বিভিন্ন ওয়েবসাইট ব্রাউজ করতে পারি, যার সাহায্যে আমরা বিভিন্ন তথ্য খুঁজে বের করতে পারি এবং সেই তথ্যগুলো ব্যবহারও করতে পারি। আসুন এবার একটু জেনে নিই ইন্টারনেট কিভাবে আমাদের কাছে এসে পৌঁছায়। ইন্টারনেট সাধারণ মানুষের কাছে পৌঁছে দেয় বিভিন্ন আইএসপি বা ইন্টারনেট সার্ভিস প্রোভাইডার কোম্পানি। প্রতিটি দেশে কিছু কোম্পানি বা সংস্থা থাকে যারা সাবমেরিন কেবল অর্থাৎ সমুদ্রের নিচ দিয়ে তারের সংযোগ বা স্যাটেলাইটের সাথে সংযুক্ত হয়ে সাধারণ মানুষের কাছে ইন্টারনেট বিতরণ করে থাকে, যেমন বাংলাদেশে বিটিসিএল, গ্রামীণ ফোন, লিঙ্ক থ্রি ইত্যাদি। প্রিয় দর্শক, আপনাদের যদি কোনো সার্ভিস প্রোভাইডারের নাম জানা থাকে আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন। আবার মোবাইল টাওয়ারের মাধ্যমে থ্রি জি, ফোর জি এমনকি ফাইভ জি প্রযুক্তি ব্যবহার করেও ইন্টারনেট বিতরণ করা হচ্ছে। আইএসপি কোম্পানি ফাইবার অপটিক বা কপার তারের মাধ্যমে মানুষের বাসায় বা অফিসে ইন্টারনেটের সংযোগ দেয়। সেখান থেকে আমরা রাউটার অথবা মডেম ব্যবহার করে ওয়াইফাই বা তারযুক্ত সংযোগে ইন্টারনেট ব্যবহার করে থাকি। আসুন এবার আমরা মূল বিষয়ে আসি, ইন্টারনেট কিভাবে উৎপন্ন করা হয়। আসলে ইন্টারনেট বিদ্যুতের মতো উৎপন্নকৃত কোনো জিনিস নয়। ইন্টারনেটটি হলো একটি বিশাল কানেক্টিভিটি, অর্থাৎ আমরা একে অপরের সঙ্গে যেন সংযুক্ত থাকতে পারি সেটাই হলো আমাদের ইন্টারনেট। ইন্টারনেট আসলে এক বিশাল নেটওয়ার্ক, যেখানে হাজারো server, data center, submarine cable আর স্যাটেলাইট একসঙ্গে কাজ করে। অর্থাৎ পৃথিবীর অসংখ্য ছোট বড় নেটওয়ার্ক একে অপরের সঙ্গে সংযুক্ত হয়ে একটি বিশাল গ্লোবাল সিস্টেম তৈরি করেছে। অর্থাৎ আপনার বাসার যে কয়েকটি কম্পিউটার বা মোবাইল ফোন একটি রাউটারের সাথে কানেক্ট আছে সেটি হচ্ছে একটি নেটওয়ার্ক। আর এরকম অসংখ্য কোটি কোটি নেটওয়ার্কের সমন্বয়ে তৈরি হয়েছে আমাদের এই ইন্টারনেট। পৃথিবীর বিভিন্ন জায়গায় বড় বড় ডেটা সেন্টারের সার্ভার রাখা থাকে। এই সার্ভারগুলোতে ওয়েবসাইট, অ্যাপস, ভিডিও, ইমেল ইত্যাদি ডেটা সংরক্ষিত থাকে, যেমন ফেসবুকের সার্ভার, ইউটিউবের সার্ভার, গুগলের সার্ভার ইত্যাদি। মহাদেশ থেকে মহাদেশে ইন্টারনেটের সংযুক্ত করা হয় প্রধানত সাবমেরিন কেবলের সাহায্যে। এছাড়াও স্যাটেলাইট দিয়েও ইন্টারনেট ট্রান্সমিশন করা হয়। একটি দেশের বিভিন্ন আইএসপি অর্থাৎ ইন্টারনেট সার্ভিস প্রোভাইডার একে অপরের সাথে আইএক্সপি এর মাধ্যমে সংযুক্ত হয়, তাতে ডাটা দ্রুত প্রবাহিত হয়। অর্থাৎ আজকের এই ভিডিওর সারাংশ হিসাবে বলা যায়, ইন্টারনেটের জন্ম নেয় আমেরিকার সামরিক গবেষণা থেকে। টিসিপি অথবা আইপি প্রোটোকল ইন্টারনেটের মেরুদণ্ড। ওয়েব আবিষ্কার হওয়ার পর এটি মানুষের জীবনে বিপ্লব ঘটায়। ইন্টারনেটের ইতিহাস সামরিক গবেষণা দিয়ে শুরু হলেও আজ তা মানব সভ্যতার সবচেয়ে বড় আবিষ্কারগুলোর একটি। তথ্য, শিক্ষা, বিনোদন, যোগাযোগ সবকিছুই এখন আমাদের আঙ্গুলের ডগায়। আর ভবিষ্যতে ইন্টারনেট আরও দ্রুত, আরও শক্তিশালী হয়ে আমাদের জীবনকে বদলে দিবে। আপনার জীবনেও ইন্টারনেট কিভাবে কাজে লেগেছে বা আপনার পজিটিভ দিকগুলো আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। ঘটনাটি জেনে আপনার কেমন লাগলো তা কমেন্টে জানাতে পারেন এবং আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। এরকম আরও মজার মজার ঘটনা জানতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন।